কি আর টোকে আইছি, বিদেশ থেকে আনাইছি। ওই বেটা কই আনতাছিস? ওই আমার ওয়াশরুমে ঢুইকা
দর্শক মহলে দারুণ সাড়া জাগানো জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট দীর্ঘ বিরতির পর ফিরেছে নতুন সিজন নিয়ে। পরিচালনায় বরাবরের মতোই রয়েছেন কাজল আরেফিন অমি। আড়াই বছরের অপেক্ষার পর অবশেষে মুক্তি পেয়েছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। ঈদুল আজহার রাতে একসঙ্গে আটটি নতুন পর্ব দিয়ে যাত্রা শুরু করে নতুন সিজনটি। তবে শুরুতে নাটকটি দেখা যেত শুধুমাত্র বঙ্গ অ্যাপে। প্রতি পর্বের জন্য খরচ হতো মাত্র চল্লিশ টাকা।
আন্ডারওয়ার্ল্ডে জব করস তুই, তুই আমাদের মোটেও সম্মান করস না।
অফিসেও যতক্ষণ।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে পরিচালক জানান, এখন থেকে ইউটিউবেও বিনামূল্যে দেখা যাবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ।
গিয়ে অ্যাকাউন্টিং করতে গেছিস, এখন নকল করস বেটা।
পুরো ব্যাপারটা মিথ্যা রে মামা, পুরো ব্যাপারটা মিথ্যা, বিশ্বাস।
নিজের পোস্টে তিনি লেখেন, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বুম ফিল্মস ইউটিউব চ্যানেলে প্রচার হবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ।
কি এক।
উল্লেখ্য, দু হাজার সতেরো সালে যাত্রা শুরু করে এই ধারাবাহিক নাটকটি। এতে অভিনয় করেছেন মারজুস রাসেল, জিয়াউর হক পলাশ, চাষি আলম, সাবিলা নূর, সানজানা সরকার, ফারিয়া শাহরিন, সুমন পাটোয়ারি, শরাফ আহমেদ জীবন, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু, পাভেল, শিমুল, পারশা ইভানা ও আশুতোষ সুজন প্রমুখ।